আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয় পর্যায়ে আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা 2025। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষবৃন্দের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে অধিভুক্ত কলেজ সময় স্নাতক পাশ ও স্নাতক সমান স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত নিয়মিত ছাত্রছাত্রীদের আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা 2025-এর বিভাগীয় পর্যায়ের প্রতিযোগিতা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। জাতীয় পর্যায়ের প্রতিযোগিতা আগামী 23 আগস্ট 2025 তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুরে অনুষ্ঠিত হবে। তো এই বিষয়ে আপনাদের কলেজে ইতোমধ্যে নোটিশ চলে গেছে, আপনারা যারা অংশগ্রহণ করেছিলেন বা করতে ইচ্ছুক কলেজ থেকে জেনে নেবেন। এরপর দেখুন একটি ফর্ম পূরণ সংক্রান্ত অর্থাৎ ভর্তি নোটিশ এসেছে। এটি হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ 31 জুলাই 2025 থেকে 28 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সময় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন 31 জুলাই বিকাল 4টা থেকে শুরু হয়ে 28 আগস্ট 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ 800 টাকা সংশ্লিষ্ট কলেজে 1 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এ শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 22 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে। এ ভর্তি কার্যক্রমে আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। এখানে আবেদনের ন্যূনতম যোগ্যতা কী কী প্রয়োজন সকল কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। এটি 3টি পৃষ্ঠার একটি নোটিশ, এই যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কলেজে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু যে যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে খোঁজখবর নিয়ে অবশ্যই ভর্তি হয়ে যাবেন। এখানে এই যে কোর্সের নাম, ফিসের ধরন, ফিসের হার কত টাকা কেমন কি দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের পবিত্র স্মারক নং এত জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের 97তম সভার সিদ্ধান্ত। উপর্যুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 সালের অনার্স প্রথম বর্ষে পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। এখানে শর্তসমূহ হচ্ছে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে, পরীক্ষা শুরুর কমপক্ষে 2 কর্মদিবস আগে অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট জানাবে। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালাসিল করে জনাব মোহাম্মদ আব্দুস সামাদ, অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক, ভারপ্রাপ্ত, অনার্স প্রথম বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1704 এই ঠিকানায় পাঠাতে হবে। প্যাকেটের উপরে প্রতিবন্ধী পরীক্ষার্থীর উত্তরপত্র লাল কালিতে লিখতে হবে। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ। এটি হচ্ছে শিক্ষা ব্যবস্থা সংস্কারে বাস্তবমুখী উদ্যোগ প্রয়োজন, প্রফেসর ডক্টর এস.এম. আমানুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় আগস্ট 10, 2025। বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় দেশের শিক্ষা ব্যবস্থায় সংস্কার প্রয়োজন। দেশের বাস্তব অবস্থা বিবেচনা নিয়ে গবেষণার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের সিপিডি সহ সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M. Amanullah. এজন্য তিনি দেশের উচ্চশিক্ষার 70% নিয়ন্ত্রণকারী জাতীয় বিশ্ববিদ্যালয় সংস্কারে গুরুত্ব দেওয়ার তাগিদ দেন। রবিবার রাজধানীর গুলশান 2-এর লেকশোর হোটেলের লা ভিটা হলে Centre for Policy Dialogue CPD আয়োজিত অন্তর্বর্তী সরকারের 365 দিন শীর্ষক সংলাপে এসব কথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M. Amanullah. সিপিডির distinguished fellow professor Mustafizur রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। সংলাপে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন সাবেক বাণিজ্য মন্ত্রী ও বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মঞ্জুর এবং কমিউনিস্ট পার্টি বাংলাদেশের সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। প্যানেল আলোচনায় অংশগ্রহণ করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M. Amanullah, Bangladesh Garments Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের BGMEA president Mahmud Hasan Khan Babu, Leather Goods and Footwear Manufacturers and Exporters Association of বাংলাদেশের LFMEAB president Syed Nasim Manjur, worker reform কমিশনের চেয়ার সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসির chairman Mohammad Nurul Amin, Bangladesh textile mills অ্যাসোসিয়েশনের বিটিএমএ প্রেসিডেন্ট শওকত আজিজ রাসেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব হেলথ ইকোনমিক্সের professor doctor Syed Abdul Hamid, media reform কমিশনের সদস্য জিমি আমির এবং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ আইইউবি এর ভাইস চ্যান্সেলর ডক্টর এম তামিম। সংলাপে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেন, 1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হলেও দেশের উচ্চশিক্ষার গুণগত মান নিশ্চিতে এ বিশ্ববিদ্যালয় কতটুকু ভূমিকা রেখেছে তা নিয়ে গবেষণা হয়নি। প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে 10 লাখের বেশি গ্র্যাজুয়েট তৈরি করলেও কর্মক্ষেত্রে প্রবেশের জন্য তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে। প্রফেসর আমানুল্লাহ বলেন, অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের কর্মক্ষেত্রের জন্য উপযোগী করে গড়ে তুলতে তথ্য প্রযুক্তি সহ প্রয়োজনীয় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়াও শিক্ষাক্রমে তথ্য প্রযুক্তি ইংরেজিকে করা হয়েছে বাধ্যতামূলক। তিনি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংস্কারে বড় বাধা কলেজগুলোতে সুশাসন, জবাবদিহিতা ও শিক্ষকদের পেশাগত দক্ষতার অভাব। কলেজ পরিচালনা পর্ষদের দৌরাত্ম্য এক্ষেত্রে আরেকটি বড় সমস্যা।
সিপিডির সংলাপে শিক্ষাবিদ, রাজনীতিবিদ, ব্যবসায়ী, অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তী সরকার গঠিত একাধিক সংস্কার কমিশনের সদস্যবৃন্দ বক্তব্য রাখেন। সংলাপে অন্যান্য আলোচ্য বিষয়ের মধ্যে ছিল আইন শৃঙ্খলা ও প্রশাসনিক স্থিতিশীলতা, টেলিফোনে আড়িপাতা ও মানবাধিকার, পুলিশের সংস্কার, ব্যাংক খাতের সংস্কার, কর্মসংস্থান, বিদ্যুৎ ও জ্বালানি নিরাপত্তা, শ্বেতপত্র প্রণয়ন, স্বাস্থ্য খাতের সংস্কার, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, সংবিধানের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, মত প্রকাশের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং নাগরিক সংগঠনের কাজ সহজীকরণ। তো এগুলোই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু আপকামিং ভর্তি এবং ফর্ম পূরণ, এছাড়া রেজাল্টের অপেক্ষায় যারা রয়েছেন, প্রতিদিনকার সকল আপডেটগুলো কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। প্রতিনিয়ত ভর্তি কার্যক্রম বলেন, রেজাল্ট বলেন বা ফর্ম পূরণের যে বিষয়গুলো রয়েছে, এগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান কার্যক্রম বা ভর্তির আপডেট, রেজাল্ট প্রকাশ, এই সকল শিরোনামে আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। এছাড়া বর্তমানে প্রিলিমিনারি টু মাস্টার্সের যে মেধা তালিকা প্রণয়ন করা হয়েছে, প্রথম মেধা তালিকা, যারা চান্স পেয়েছেন অবশ্যই 17 আগস্টের মধ্যে ভর্তি হয়ে যাবেন, আর যারা চান্স পাননি তারা দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দের কলেজে চান্স পেয়ে যাবেন। এরপরে যাদের চান্স হবে না, অনেকে কিন্তু প্রাইভেট মাস্টার্স করবেন। প্রাইভেট মাস্টার্স ভর্তি কবে, নোটিশ কবে আসবে, এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর পরবর্তীতে আপনারা আবারও ভিডিও পাবেন যখন নতুন করে কোনো তথ্য আসবে যে প্রাইভেট মাস্টার্স ভর্তির তারিখ প্রকাশ হয়েছে এমনটা, অবশ্যই চ্যানেলে ভিডিও পাবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।